আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে একটি সরকারি পদ চেয়ে নেওয়া সংক্রান্ত হাদিস পড়ে শোনাব। এই হাদিসটি গ্রহণ করা হয়েছে আবু দাউদের 3571, তিরমিজি শরীফের 1325, ইবনে মাজা শরীফের 2308 আর হাকিম শরীফের 4/91 এবং সহিউল জামের 6594 নম্বর হাদিস থেকে। আসুন হাদিসটি শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিচারক পদ গ্রহণ করলো অথবা যাকে লোকদের কাজী বা বিচারক নিযুক্ত করা হলো, তাকে যেন বিনা ছুরিতে জবাই করা হলো। অন্য বর্ণনায় শব্দ ভিন্ন, অর্থ একই। সম্মানিত ভাই এবং বোনেরা, যাকে বিচারক নিয়োগ করা হলো বা কাজী বা বিচারক নিয়োগ করা হলো, তাকে যেন বিনা ছুরিতে জবাই করা হলো। তার মানে এই দায়িত্বটা যে কত মহান এবং কত দায়িত্বপূর্ণ, কত বড়, এটা বোঝানোর জন্যই এই এখানে বলা হয়েছে। তা কেউ কেউ যদি ন্যায় বিচার করে তাহলে তার জন্য সেটা কল্যাণ বয়ে আনবে, আর যদি অন্যায় বিচার করে তার জন্যে সেটা অকল্যাণের কারণ হবে। এই বিষয়টিকে গুরুত্ব দেওয়ার জন্যে এই হাদিসে ভাষাগুলো এভাবে ব্যবহার করা হয়েছে। হাদিসটি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবন ঘনিষ্ঠ হাদিসগুলোর অন্যতম। আমরা অহরহ বিভিন্ন ধরনের সমস্যায় নিপতিত হচ্ছি এবং এই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য বিভিন্ন ব্যক্তির কাছে যাচ্ছি, সমস্যার সমাধান করার জন্য প্রতিষ্ঠানে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাচ্ছি, আমরা রাজনীতির ময়দানে নেতা নেত্রীদের কাছে যাচ্ছি, কোর্টে বিচারকের কাছে যাচ্ছি। সর্বত্রই যদি আমরা ন্যায় বিচার পেতাম তাহলে পরে এটা খুবই সুবিধাজনক হতো এবং রাষ্ট্রের জন্য কল্যাণকর হতো, শান্তি এবং স্থিতিশীলতার জন্যে এটা অবশ্যই কল্যাণকর হতো। এখানে এটা বলা হয়েছে যে কেউ যদি বিচারক নিয়োজিত হয় তাকে অবশ্যই ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। এর উপরে গুরুত্ব আরোপ করার জন্য বলা হয়েছে বিনা ছুরিতে জবাই করা হলো। যদি তার দ্বারা কোনো রকমের অন্যায় বিচার করা হয়ে যায় তাহলে তার এই জবাবদিহিতা বড় কঠোর হবে। সুতরাং আসুন আমরা যারা যে পদে আছি না কেন, আমাদের যেখানে যে সিদ্ধান্তই প্রদান করুক না, করা হোক না, করতে হোক না কেন, যেন ন্যায়ের পক্ষে সিদ্ধান্ত যায়। যারা সত্য মানে সুবিধা পাওয়ার যোগ্য তাদের পক্ষেই যেন যায়, এবং আমার যদি অসুবিধা না হয় তাহলে যেন সবসময়ই আমাদের সিদ্ধান্ত প্রার্থী বা বিচার প্রার্থীর পক্ষেই যেন রায়টি যায়। তাহলে পরে যেহেতু আমার কোনো অসুবিধা হচ্ছে না, কাজেই তাহলে তাতে ওদের কল্যাণ হবে, ন্যায়ের পক্ষে থাকলাম আমি। আসুন আমরা এটা নিশ্চিত করি। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis। মেহরবানি করে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে এই হাদিস আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদের কাছেও পৌঁছে যাবে। যদি একজন ব্যক্তিও এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে তাহলে আমার আপনার লাভ, এবং এটাই আখিরাতে মুক্তির পাথেয় হতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।